সবাইকে স্বাগত আপনারা অনেকে আমাকে কল করতেছেন মেসেজ করতেছেন যে কারা রুখি মহিলা কারা কি প্রথম দিনের মাঠ সম্পর্কে ঠিক আছে বাস্তব অভিজ্ঞতাকে বলবো যে প্রথম দিনের মাঠে কি কি হয় এবং কি ফাস্ট ফুডস হয় ফাস্ট ফুড হলে কি বাদ দিয়ে দেয় কি না এই সম্পর্কে আলোচনা করবো এবং মাঠের যাবতীয় কাগজপত্র সো এ টু জেড তাই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে প্রথমে বলে রাখি আপনারা ফোর্থ থেকেই অর্থাৎ যারা ফাস্ট ফুড ফাস্ট থেকে শুরু করে ফার্স্ট ফুড ফাস্ট না কিন্তু ফাস্ট ফুড ছয় থেকে যারা আছেন এর উপরে ফোর্থ থেকে উত্তীর্ণ হবেন ফাস্ট ফুড ছয় থেকে যারা আছেন ফোর্থ থেকে উত্তীর্ণ হবেন এটা নিয়ে কোনো টেনশন নাই ঠিক আছে ফোর্থ থেকে উত্তীর্ণ হবেন থেকে বড়ো কথা হচ্ছে এমসিকিউ আপনাদের পরীক্ষা হয় পঁয়ত্রিশটি এমসি কিউ থাকে সময় থাকে সত্তর মিনিট এই সত্তর মিনিটের মধ্যে পঁয়ত্রিশটি এমসি কিউ পূরণ করতে হয় প্রত্যেকটি থেকে এমসি কিউর মান হচ্ছে দুই এই পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা এটার মধ্যে ভালো নাম্বার ওঠাতে পারে তাদের চাকরি নিশ্চিত। এই পরীক্ষায় ভালো করার জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি একদম শর্ট করে চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ইমু নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য একশো টাকা আমি বলি আপনার আগে থেকে শুরু করুন যারা ফাস্টফুড ছয়ের উপর আছেন তারা কিন্তু একশো পার্সেন্ট শুরু উত্তীর্ণ হবেন এটা নিয়ে কোনো সমস্যা নাই বড় দাগ এগুলোই মানে বিভিন্ন ধরনের একটু এইগুলোর মধ্যে কোনো সমস্যা নেই ঠিক আছে আপনারা লিখিত পরীক্ষা দিতে পারবেন এমসিকিউ পরীক্ষা দিতে পারবেন এর সমস্যা তারপরে ফাস্ট ফুড ফাস্ট পর্যন্ত যারা আছেন তারা হয়তো বা বাদ যেতে পারেন কিন্তু ফাস্ট ফুড ছয় থেকে যারা আছেন ফোর থেকে উত্তীর্ণ হবেন আমার কথা বুঝতে পারছেন আর পরীক্ষা পরীক্ষা আপনারা যে শারীরিক মাঠ করবেন শুধু আপনারা ফবশ সত্তরটা নিয়ে যাবেন ফবর সত্তর শুধু নিয়ে যাবেন এখানে বলছে যে এনআইডি কার্ডের ফটোকপি এগুলো লাগবে না সমস্যা নেই কিন্তু এডমিট কার্ডটা নিলেই হবে এবং কি আপনার একটা শর্ট প্যান্ট নিয়ে যাবেন ছেলেদের ক্ষেত্রে আর একটা এক গেঞ্জি যেটা একদম শর্ট গেঞ্জি আছেন ওই শর্ট গেঞ্জিগুলো মাঠের মধ্যে কিন্তু শর্ট গেঞ্জিগুলো ফুরতে দেয় না শুধু শর্ট প্যান্টটা ফুরতে দেয় ঠিক আছে মহিলাদের ক্ষেত্রে শাড়ি পরা যাবে না শাড়ি ব্যতীত আপনারা বাকিগুলো পরে যাবেন আর মাঠের কার্যবলীটা হচ্ছে আপনাদেরকে মাপ মাপজোপ নিবে নেওয়ার পরে তারপর সর্বশেষ গোপনাঙ্গ গোপনাঙ্গ চেক করবে এতটুকু হ্যাঁ আর যার যে কোনো সমস্যা আমাকে কমেন্টে মেসেজ করুন ইনশাআ আমি উত্তর দিয়ে যাবো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব পৃষ্টি পলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ